প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি বগুড়ার ঐতিহ্যবাহী এবং প্রাচীন মহাস্থানগড় হচ্ছে মাজার থেকে। এখানে শেষ বৈশাখে মেলা হয় প্রত্যেক বছরই। এটাকে সাধারণত হচ্ছে সন্ন্যাসী মেলাও বলা হয়ে থাকে। আসলে এটা মূলত সন্ন্যাসী মেলা না, এটা হচ্ছে সবজির মেলা। এখানে সারা দেশের বিভিন্ন সবজি খোররা এখানে এসে ভিড় জমায় প্রত্যেক বছরই। তো এবারও ভিড় জমাইছে। মেলার আছে আর মাত্র 2 দিন। আজ হচ্ছে বুধবার, বৃহস্পতি হচ্ছে, আজ হচ্ছে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, মানে হচ্ছে 8 তারিখে, আগামী 8 তারিখে এই মেলা। তো এই মেলাতে আসলে এটা বলা হয় সাংস্কৃতিক মেলা বা এটা ঐতিহ্যবাহী মেলা। আসলে এটা ঐতিহ্যবাহী বা সাংস্কৃতিক মেলার আমি কোনো কিছু পাইনি। আমি এসে বেশ কিছুক্ষণ ঘুরলাম, আমি একটু 2 দিন আগেই আসছি, জানি না মেলার দিন আরও কী অবস্থা হবে। এখানে আসলে সারা দেশ থেকে যত সবজি খোররা এখানে এসে মিলিত হয়, সবজি সন্ন্যাসী খোররা এখানে এসে মিলিত হয়ে মানে একটা সবজি খাওয়ার উৎসব শুরু হয়ে যায় এখানে। আসলে মূলত এখানে সাংস্কৃতিক ধারক বাহক কোনো কিছু নাই। এখানে যত যা আছে সব কিছু আমি দেখতেছি এখানে মানে অবৈধ কাজ কারবার, মানে অশ্লীল অবৈধ থেকে শুরু করে মদ, জুয়া, নারী, এগুলোই এখানে হচ্ছে মূল বিষয়। আসলে এখানে এটা আমাদের সংস্কৃতি না, এটা আমাদের সংস্কৃতির কোনো অংশও না। আমরা যদি বলি এটা সংস্কৃতির অংশ, তাহলে আমাদের সংস্কৃতিকে এটাকে হচ্ছে অপমান করা হবে। এটা আমাদের সংস্কৃতিকে ধারণ করে না, বহন করে না, বাহন করে না, কিচ্ছু করে না। তো প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব এই মেলাকে যাতে একটা সাংস্কৃতিক মেলাতে রূপ দেওয়া যায়। এই মেলা সম্পর্কে যে খারাপ ধারণা প্রচলন আছে, এই খারাপ ধারণা যাতে প্রশাসন তাদের কঠোর পদক্ষেপের মাধ্যমে এই মেলাকে সাংস্কৃতিক মেলাতে পরিণত করে, আর যে সব মানে হচ্ছে নারী, মদ, জুয়ার যে আড্ডা বসে এসব থেকে এসব যাতে রোধ করা যায়, এভাবে প্রশাসনের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। আমি মেলাতে এসে যা বুঝলাম, এটা আসলে মূলত একটা সবজির মেলাই বলা যায়।
প্রিয় দর্শক, দেখেন এখানে ছোট ছোট কাগজ দিয়ে কাপড় দিয়ে ঘর বানানো হয়েছে, বিভিন্ন ঘর, অনেকগুলো ঘর বানানো হয়েছে। মূলত এই ঘরগুলোতে সবজি খাওয়ার উৎসব চলবে। আজ থেকে অলরেডি সবজি খাওয়ার উৎসব শুরু হয়ে গেছে। এটা আজকে চলবে, কালকে চলবে এবং 8 তারিখ হচ্ছে মূল মেলা। আর মূল মেলার দিন সারাদিন চলবে, সারা রাত চলবে এবং কত টাকার যে সবজি বিক্রি হবে তার কোনো হিসাব নেই। দেখেন কিভাবে সবজি খোররা বসে আছে।